তো দেখো সকাল সকাল আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। তো এখানে দেখো সব ব্রাশ করছে, আমি ওখানে ব্রাশ করছি। তো ভাবলাম যে এরাই যে প্রত্যেকদিন আরও আছে, এসে সব প্রত্যেকদিন হচ্ছে তোমার বিস্কিট টিস্কিট খায়। তো hello friends, good morning, welcome back to my channel Dimpy লাইফস্টাইলে সবাইকে welcome. নতুন একটা ভিডিও, নতুন একটা সকালে তোমাদের সাথে। তো সবাই সাথে থাকো, পাশে থাকো। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, তো দেখতে থাকো। তো সকালবেলা কাজ বাজ সেরে সব আমরা এখানে ব্রাশ করছিলাম, ডিম্পিও ব্রাশ করছিল, ওর পাপাও ব্রাশ করছিল। আর এখানে এই একটা দাঁড়িয়ে হচ্ছে গার্ড দিচ্ছে যেন সব দারোয়ান। সকালের ওয়েদারটা এত ডিম্পির পড়তে বসতে এখন ভালো লাগছে না বলে আমি বললাম যে চ ঠিক আছে তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ওই ঘুরিয়ে বলতে এই রাস্তায় এখান দিয়ে একটু হাঁটিয়ে নিয়ে আসি, নিয়ে এসে তুই লিখতে বসবি, আমি রান্না বান্না করবো। তো যাবে, যাচ্ছে এখন হাঁটতে যাচ্ছে।
আজকে আমি খুব এক্সাইটেড, খুব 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 এক্সাইটেড, কারণ আজকে আমি এক জায়গায় যাব এবং অনেক দিনের ইচ্ছা আমার একটা জিনিস, তো সেটা আমি অলমোস্ট আজকে পেয়ে যাওয়ার মতো। এমন হেভি কিছু না, খুব হালকা, খুবই হালকার মধ্যে ছোট্ট একটা জিনিস। কিন্তু আমি সেই স্কুল থেকে আমি দেখে এসেছি, আমাদের স্কুলে একটা ম্যাম উনি হচ্ছে ইউজ করতেন। তো আমি এখন পুরো বলবো না, সাসপেন্স রইলো, সাসপেন্সটা পুরো দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করলে হবে না। স্কিপ করলে কোনো ভিডিও কিছুই বুঝতে পারবে না, পুরো ভিডিওটা যার জন্য দেখতে হবে। তো আজকে কোথায় যাচ্ছি, কি করছি আর কিসের জন্য আমি এত এক্সাইট আর এত খুশি, এত খুশি দেখে হয়তো অনেকে অনেক রকম মন্তব্য করতেই পারেন, অসুবিধা নেই কিছু, কিন্তু ওটা আমার অনেক দিনের ইচ্ছা, আমার খুব পছন্দের একটা জিনিস। ওটা এমন কিছু না সারা বছরে পাওয়াও যায় না, একটা টাইমে এসেই পাওয়া যায়। তো চলো দেখা যাক আজকে সারাদিন কি করছি। তো তাড়াতাড়ি চটপট আমি রান্নাবান্না কাজবাজ সেরে নিই, সেরে নিয়ে আমরা কোথায় যাচ্ছি, আমরা বলা ভুল, আমি যাবো আর একজন যাবে আমার একটা বন্ধুই। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কিন্তু স্কিপ করলে হবে না। ও মাই গড। তো ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমি তাড়াতাড়ি এখন কাজবাজ করে নিই, এখন আমি আর কোনো ভিডিও শেয়ার করবো না, যখন আমরা বেরোবো তখন তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর চট জলদি আমি কাজ বাজ সেরে নিই, দেরি করলে হবে না, বেশি দেরি করলে আমার দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি চলো দেখতে থাকো, টাটা।
তো রেডি, চলো এখন আরেকজন আসার কথা, সে আসুক দেখি, আসলে তারপরে বেরিয়ে পড়বো। চলো দেখতে হবে কোথায় যাচ্ছি, কিসের জন্য এত কেন এক্সাইটমেন্ট, তো সেটা দেখতে হলে সাথে থাকতে হবে, ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তখন টাটা।
তো দেখো অলমোস্ট আমি আমার গন্তব্যে চলে এসেছি, তো দি রাজলক্ষ্মী জুয়েলার্স। তো এখানে আমি এত ভিড় ভিতরে দেখছো যে বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বাইরে আমাদের একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তো সেটা আমরা দাঁড়িয়ে খাচ্ছিলাম। আমাদের সামনেই দেখো একটা হচ্ছে মন্দির ছিল সামনেই। তো এখানে তো দেখো এখন আমি ভিতরে ঢুকছি, এত ভিড়, আমি যে ভালো করে ভিডিও করব বা কিছু, ঠিক আছে ভালো করে তো ভিডিও করতে পারছি না। তো আমি হচ্ছে কিনি দেখি দেখে নিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, বা বাড়ি ফেরার পরে দেখা হচ্ছে এত। তো দেখো অনেক ভিড়ের জন্য পুরো ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো ফেরার পথে গাড়ি থেকে নেমে গিয়েছি, নেমে কিছুটা হেঁটে হেঁটে যাচ্ছি। আর মেয়ের জন্য এই খাবার নিয়েছি, এখানে আমি একটা জুতো কিনেছি, তো নিয়ে আমি ফিরছি। আর আমার সাথে যে আছে সে খুব হাসছে, হেসে হেসে সে হেসে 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 পারলে রাস্তায় শুয়ে বোধহয় এবারে গড়াগড়ি খাবে। তো কোথায় গেছিলাম, কী নিয়েছি আর কিসের জন্য এত এক্সাইটমেন্ট ছিল, তো সেটা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো আমি বাড়িতে গিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি কী নিয়েছি বা কোথায় গিয়েছিলাম, ঠিক আছে?
না না, আমি হেঁটে হেঁটে চলে যাবো। ব্লগের জন্য এখন অনেক সময় হবে তো, ছুটে ছুটে যাবো। না তোমার দেখায় আমি স্কুল তো।
তো দেখো যেটার জন্যে সকাল থেকে এত এক্সাইটমেন্ট, বা যেটার জন্য আমি বললাম যে তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তো এমন কিছুই না, তো যতটা ভেবেছিলাম ততটা না। এক মিনিট পাপা, তো যতটা ভেবেছিলাম ততটা না। দেখো এই যে গলায় যে সরু যে সুতো চেনটা দেখছো চিকচিক করছে, এটাকে সুতো চেন বলে। তো তখন আমি স্কুলে যেতাম, একটা ম্যামকে দেখেছিলাম পরে আসতো, খুব ভালো লাগে, খুব অ্যারিস্টোক্রেট লাগে। তো ছোটো জাস্ট সবসময় পরে থাকার জন্য গলার সেট, কতটা বুঝতে পারছো জানি না। তো দেখো এই যে কেমন লাগছে। তো
ভালো হয়েছে।
এইটাই নেবো বলে গেছিলাম, খুব লাইট ওয়েটের মধ্যে, ভ্যালেন্টাইন ডে অফার, 14-15 তারিখ দুদিন ছিল। যে এটাই গেছিলাম বেহালা দি রাজলক্ষ্মী জুয়েলার্স। তো 14-15 তারিখ দুদিন এই অফারটা ছিল, তো সেখান থেকে আমি এটা নিয়েছি 4000 টাকা। ভাবা যায় মাত্র, আমি তো অবাক হয়ে গেছি যে 4000 টাকায় গলার হার। তো গিয়ে দেখলাম যে অনেকটাই সরু, তো ভাবলাম প্রথমে ওখানে গিয়ে একটু কনফিউজ হয়ে গেছিলাম যে নেবো কি নেবো না, নেবো কি নেবো না, এতটা সরু বেঁধে গেলে যদি ছিঁড়ে যায় এই সেই। তারপর ভাবলাম যে নিয়ে নেওয়া যেতেই পারে, 4000 টাকা তো এমনি কত টাকা কত দিকে চলে যাচ্ছে, 4000 টাকা এমন কিছুই না।
আর তুমি যদি এখন নানান রকম সিটি গোল্ড উঠেছে, তো সিটি গোল্ড পরতে গেলেও 70, 80, 90, 100, 150, 250-র কমে হয় না। 5টা সিটি গোল্ড, 5টা 6টা সিটি গোল্ড বারবার রং চটে গেলে ফেলে গেলে, ফেলে দিয়ে আবার কেনার থেকে আবার পরার থেকে ৪০০০ টাকা দিয়ে এটা অনেক ভালো, আমার তো তাই মনে হয়েছে। তো তার জন্য আমি আবার পরে ভাবলাম যে ঠিক আছে, এসছি যখন এতটা, আমরা ধরো কারবালা থেকে গেছি বেহালা, অনেকটাই দূর আমাদের এখান থেকে গেছি, পাপা একটু আসতে, আমরা এখান থেকে গেছি, তো এখান থেকে আমরা দুজনে গেছিলাম, আমি আর আমার একটা স্টুডেন্টের মা গেছিলাম। তো ও গিয়ে দেখে আর নেয়নি। আমি বললাম যে এক্ষুনি অনেকটা কনফিউজ হয়ে গেছিলাম যে নেবো কি নেবো না, নেবো কি নেবো না। তারপর ভাবলাম যে ঠিক আছে নিয়েই নিই, নিয়ে দেখাই যাক, যে কদিনই হোক সে কদিনই। আর সবথেকে বড় কথা, ৪০০০ টাকা দিয়ে সোনার জিনিস, এখন সোনার জিনিস নেওয়া যায় না বলাটা ভুল, ছোটোখাটো লাইট ওয়েটের অনেক কিছু আছে, কিন্তু গলার একটা চেন সে সরু আছে, সোনার ৪০০০ টাকা দিয়ে করা যায় না। যে আমার আছে ভারী, কিন্তু সেগুলো আছে সবসময় ইউজ করার জন্য না। আর সবথেকে বড় কথা, সবসময় যে স্কুলে টুলে যাই টাই মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, এখানে যাচ্ছি, ড্রয়িং ক্লাসে নিয়ে যাচ্ছি, নিজে এখানে ওখানে যাচ্ছি, তো তার জন্য না এটা খুব পারফেক্ট। আর বাঁধার অতটা সিন নেই একটাই কারণ, এটা পুরো দেখো গলার সেট, মানে গলার সাথে পুরো এ আছে, তো অনেকটা লং হলে কী হয় তখন নিচু হলে বেঁধে যায় বা মাথা হাজরাতে গেলে বেঁধে যায়, কিন্তু এটা তো সেট গলার সাথে, যার জন্য কী হয় বাঁধা বেঁধে যাওয়ার অতটা চান্স নেই। তো যা হবে দেখা যাবে। এই কী বলো, একটা কথা আছে না, শখের দাম লাখ টাকা, তো সেই রকমই আর কিছু না। তো তোমাদের আমি সবে এসেছি, এসে শুধু চেঞ্জ করেছি, দেখছো আমার এখনও মুখটাও আমি ওয়াশ করিনি, তো চেঞ্জ করেছি, করে ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা আমি আগে শেয়ার করে নিই, নাহলে আবার ভুলে যাব। তো পরে নিয়েছি, এটা যদি না পরে বক্সের মধ্যে দেখাতাম আরও ভালো বুঝতে পারতো, তো আমার খেয়াল ছিল না, আমি এসে আগে বাবাকে বললাম তুমি আমাকে একটু পরিয়ে দাও, তো পরে নিয়েছি বলে কতটা বুঝতে পারছো আমি জানি না, পরে আমি খুললে আমি তোমাদের নিশ্চয়ই ভালো করে আমি দেখে দেখাবো। আর আমি সবে এসেছি, আসা মাত্রই ভাবলাম যে সবে তোমাদের সাথে আগে আমি এই ভিডিওটা শেয়ার করে নিই, তারপরে আমি অন্য কাজ করব। তো এসছি, এসে মেয়ে আজকে ড্রয়িং ক্লাসও গেল না কিছু না। তো তোমাদের কেমন লাগছে প্লিজ বলো, আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, কিন্তু জানাতে ভুলো না, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। তো ভালো লাগছে তো? আর ভিডিওটা ভালো, আজকের ভিডিওটা তো আমি এখানে একেবারে শেষ করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের ফোনেতে সবার আগে নোটিফিকেশান চলে যাবে, আর নোটিফিকেশান চলে গেলে তুমি সেটা দেখতে পাবে। আর তোমাদের সাপোর্ট আমি বারবার বলছি, তোমাদের সাপোর্ট আমার প্রচুর দরকার, তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, সাথে থাকো, পাশে থাকো। ব্যাস, আবার দেখাবে নতুন একটা ভিডিও তোমাদের সাথে, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখন টাটা।